আমি আগেই বলেছি দুঃখটা কিন্তু মনোধর্ম ধর্ম পা চোখ কান নাক মুখের ধর্ম না সুখ বা দুঃখের অনুভূতিটা কোথায় আসে মনে তো এটা মনোধর্ম শরীরের ধর্ম না ভেতরে জ্বরটা আসে কেন ভেতরে কোনো সমস্যা আছে সেই কারণে তাপটা বাইরে প্রকাশ হচ্ছে এই তো তো আমাদের জীবনে আচ্ছা এই দুঃখ অনুভূতিটা আরো বেশি কী করে হয় দুঃখ গাঢ় বা গভীর হয় কী করে কোনো ব্যক্তি ধনী ছিল না ধনী হল ধন ঐশ্বর্য হওয়ার পরে ধনী বিশেষণ পাওয়ার পরে আবার কোনো কারণে সেই ধন সে বঞ্চিত হয়ে গেল যিনি ধনী ছিলেন তিনি যদি নির্ধ্বনী হন তখন দুঃখটা গাঢ় হয় নির্ধ্বনি যে ধন যার নাই আজীবন তার দুঃখটা খুব বেশি হয় না সহনশীলতাই মেনে নেয় কিন্তু ধনী হওয়ার পরে যদি কেউ গরিব হয় তখন দুঃখটা বেশি হয় কিনা হয়তো তেমনি আমাদের জীবনে দুঃখটা এত গাঢ় গভীর কেন জানেন আমরা একসময় আনন্দে ছিলাম ছোট একটা কথা বলি আনন্দে কিরকম ছিলাম আমাদের জন্মের কারণ কিন্তু সত্তা। আপনার আমার জন্ম হয়েছে কি দিয়ে পিতার যে বীর্য শুক্রাণু সত্তা সাধু ভাষায় আচ্ছা সত্তা যখন পিতার ব্রহ্মতালুতে ছিল তখন আমার জরা মৃত্যু ছিল তো দুঃখ ছিল তো ছিল না তখন জরাব্যাধি মৃত্যু ছিল না ওইখান থেকেই যখন স্খলন হলো পতিত হলো তখনই শুরু হয়ে গেল তো আমরা ভগবানের ছিলাম কিন্তু ভগবানকে ভুলে যাওয়ার ভগবান বিমুখ হওয়ায় কামনা বাসনার দিকে ফেরাই এই যে ভগবান থেকে ভগবানের চরণ থেকে ভগবানের স্মরণ থেকে আমরা দূরে সরে এলাম তখনই দুঃখটা আমাদের ভিতরে প্রবেশ করলো এবং যদিও এলাম এখানে এসে আমি আমার এই দুটো এত আমাদেরকে আটকে রেখেছে আচ্ছা আমি আমারটা বাদ দিলে দেখুন আপনি মানুষ খুন করলেও গীতা বলছেন মানুষ খুন করলেও আপনি ওখানে পাপের ভাগে হবেন না তার প্রমাণ অর্জুন অর্জুন গুরুদেব দ্রোণাচার্যকে বধ করলো পিতামহ বিশ্বকে বধ করল আপনার এখানে এমন কেউ আসেন সাহস দেখাবেন যে এই কাজে অর্জুনের পাপ হয়েছে লোকের ঘরে আগুন দেওয়াকে আততাই বলে একে হত্যা করলেও পাপ নাই কিন্তু হনুমান যে পুরো লঙ্কার ঘরে ঘরে আগুন দিল উনি যে এত এতজনকে বিধবা করলেন মারলেন এদের পাপ হয়নি প্রশ্ন আসবে কিনা তো এই প্রশ্নের উত্তর হলো গোবিন্দ অর্জুনকে বলেছেন যত করৌষি যদন্যাসী যজ্জু হৌসি দদাসী যৎ তপস্য শিকন্তেও কন্তেও মদ করুষ মদার প্রণাম অর্জুন ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে আমি করছি এই কর্তৃত্ব অভিমান ত্যাগ করে তুমি আমার সুখের জন্য আমার প্রসন্নতার জন্য আমার আদেশকে প্রতিপালনের জন্য কর্তব্যরূপে এই কর্ম করো অহংতাংসার বাসায়ী স্বামী সুচ এতে তোমার কোনো পাপ স্পর্শ করবে না যে আপনার গাছ কেউ কেটে দিল ভেঙে ফেললো বাড়িটা কেস কাজ হয়তো মারামারি হয়তো ঝড়ে যদি ভেঙে যায় কেস করা যাবে পড়ে যাওয়া যাবে ভগবান বলছেন আমি করছি এই কর্তৃত্ব বিমান ত্যাগ করো আর এইটা করলে আমার এই ফল হবে এই আকাঙ্ক্ষা ত্যাগ করে যদি ভগবাদ বুদ্ধিতে আমাকে সমর্পণ করে তুমি ওই গুরুদেবকেও অর্জুন মেরে দিল দরোণাচার্যকে তাতে তার পাবনি কারণ আমি এই যুদ্ধ করছি আমি ওনাকে মেরেছি আর এই যুদ্ধের ফলে আমি এই এই ফিরে পাব। এই কর্তৃত্ব এবং ফলাকাঙ্ক্ষা না থেকে যদি কর্ম করা যায় তাতে পাপ স্পর্শ কি অদ্ভুত সংজ্ঞা গীতার তাৎপর্য অর্জন লোকের ঘর পড়ালো তবে ঘর আমাদের পূর্বে এত আচ্ছা হনুমানকে জিজ্ঞাসা করছে এক মহাত্মা হনুমান এই যে তুমি লঙ্কার সব ঘর পোড়ালে একটাও বাকি রাখো নি বলে একটা ঘর বাকি ছিল দেখবেন যারা পশু বলির জন্য শাক বলির জন্য এখনো হওয়া উচিত না অনেক জায়গায় হয় লিখে রাখে কারা কারা সাদা দিয়েছে যারা যারা চাঁদা দেয় ওই মাংস প্রসাদ রূপে আবার তাদের বাড়ি প্যাকিং করে পাঠায় চাঁদা দিয়ে যেই নি চাঁদার যে অন্তর্ভুক্ত না তার বাড়ি ওটা যায় তো যায় না তো বলছেন কি আমার ল্যাদ যখন বাঁধছে রাবণের আজ্ঞায় রাক্ষসরা তখন রাবণ বলছে ঘি যার আছে কাপড় যার আছে তুলো যার আছে সব এনে লাগাও ওকে আগুনে পুড়িয়ে মারো আমাদের সমাজে কিছু লোক আছে আপনার যশ খ্যাতি এগুলো দেখলে তারা হিংসার আগুনে আপনাকে পোড়াতে ব্যস্ত হয় হনুমান তখন সংকেত দিল যদি কোনো সজ্জনকে হিংসার ওভাবে পোড়ানোর ইচ্ছা থাকে তবে আমি ইতিহাস হয়ে সাক্ষী দিয়ে যাচ্ছি তাকেই ঘুরতে হবে ওর ক্ষতি হবে না সেই ঘুরবে ওই আগুনে সেই ঘুরবে রাবণ ওকে পোড়ানোর ব্যবস্থা করলো পুড়ল রাবণই এই জন্য কোনো মহাজন কোনো সরলজন কাউকে পোড়াতে যাবেন না কারো ঘ ভাঙতে যাবেন না আপনারই ওটা হবে আগেই ঘ ভাঙবে অর্জুন এই সংকেত হনুমান এই সংকেত দি আচ্ছা হনুমান একজনের ঘর পড়েনিকাহ বললো বিভীষণের ও সাদা দেয়নি রাবণের দলে যোগ দেয়নি ওর ঘরে তুলসী আছে ওর ঘরে সর্বনা রামনাম কীর্তন জপ হয় এই জন্য আমি দেখলাম ও যেহেতু সাদা দেয়নি এই জন্য সাদার মাংস ওর বাড়ি পাঠানো আমি ওখানে আগুন লাগাইনি আমাদের ঘরে আগুন লেগেছে কারণ আমাদের ঘরে ভজন নেই ভক্তি নেই ড্রেসিং টেবিল আছে তিরিশ হাজার টাকা সোনার খাট আছে ডাইনিং টেবিল আছে ভগবানকে এক কোনায় আর সামান্য সেখানে ধুলানো জমানো আপনার বেলায় সিলিং ফ্যান টেবিল ফ্যান ভগবানের ওখানে বাতাসের ব্যবস্থা নেই আপনার বেলায় ফ্রিজে ভর্তি খাদ্য পাওয়া যাবে কি না দুই তিন কেজি করে রেখে দিয়েছেন ভগবানের জন্য একটু চিনি আর বাতাসা যা তেলা পোকাও খায় না এই ঘরে আগুন লাগবে না তো কোথায় লাগবে ভগবান গতকাল বলছিলাম মনে কথাটা খুব হৃদয় ভগবান ঘর বাঁধা খেলছেন কৃষ্ণ এবং তার সখারা তো এগারো জন সখা খুঁটি দিয়ে খুঁটি মানে ঘর বাঁধা বোঝে নেন তো মোবাইল সেটগুলো একটু বন্ধ রাখুন ঘর বাঁধাটা কেমন জানেন বাচ্চারা খেলে না মা ঘর বাঁধে না ছোটো পেপার জোগাড় করে কাপড় জোগাড় করে ছোট ছোটো কাঠি পুঁতে এখন সব সকাদের ঘর তৈরি হয়েছে গোবিন্দ আর ঘর বাঁধতে পারে না যত খুঁটি লাগাতে যায় মেয়ে পড়ে ব্রহ্মা এই লীলা দেখে হাসছে শিব ঠাকুর বলছেন অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড যে গোবিন্দ সৃষ্টি করেছেন তিনি ছোট ঘর বাঁধতে পাচ্ছেন না কেন ব্রহ্মা এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড যার দৃষ্টিতেই সৃষ্টি হয় তো তিনি একটা ছোট ঘর বাঁধতে পাচ্ছেন না কেন ছেলেকেলার ছলে গোবিন্দ বললেন আমি যখন গোলক বৃন্দাবন থেকে তোমাদের মাঝে নেমে আসি তখন এখানে এসে আমি ঘর বাঁধি না ঘর বাঁধি না এই জন্য আমি বৈকুণ্ঠ গোলক থেকে অমৃত লোক থেকে তোমাদের মাঝে নেমে এসেছি ঘর বাঁধি না এই জন্য গো তোমাদের ঘরে আমায় একটু জায়গা দাও আমি আমার ঘর বাঁধবো না এখানে দিয়েছি তো জায়গা রাখতে হয় হিন্দু মানুষ ঠাকুর দেবতা রাখতে হয় এক কোনায় সেখানে দুশো গ্রাম ধুলো বেরোবে ঝাড়লে মাখসার জাল আটা একে ভক্তি বলে একে ভগবান রাখা বলে এক ব্যক্তি যাকে তাকে পেলে সাধুদের পেলে বাড়ি এনে খাইয়ে দিত খুব যে উন্নত অবস্থা তা না এতে স্ত্রী খুব খেপে যেত গালাগালিও দিত কিন্তু উনি সাধু দেখলেই বাড়িতে দুমোটো না একদিন এক সাধু এসেছে উনি তো গালাগালি দিতে শুরু করেছেন কার কাছ থেকে রাঁধতে পারবে না বলে দুটো রুটি বাজার থেকে কিনে এনেছে আর একটু সবজি কারণ সেই মুহূর্তে আবার জামাই এসেছে জামাইয়ের জন্য উনি হালুয়া পরেটা লুচি মিষ্টি মন্ডায় নিজের হাতে করে আমি বলছে আমি জলের গ্লাস আনছি তুমি থালা দুটো নিয়ে একটা ওই সাধু বাবারে একটা জামাই রে দাও তো বুদ্ধিমান এই ভদ্রলোক সাধু প্রেমী উল্টে দিয়েছেন থালা বুঝতে পেরেছেন তো সাধুর জন্য বাজারের দুটো রুটি আর একটু সবজি আনা কিনে আনা আর জামাইয়ের জন্য হালুয়া পরেটা রুটি ছানা ওই থালা উল্টে দিয়েছে থালা উল্টে দিয়ে সাধুকে দিয়েছে সেই হালুয়া পরেটা লুচি আর জামাইকে দিয়েছে ওই এখন ওনার স্ত্রী দেখে ঘরে দোধ দিয়ে ই আর যাবে কোথায় তার চোদ্দ পুরুষ উদ্ধার করে বলছেন আমার নাক কেটে দিলে তোমার মুখ দেখা উচিত নয় বলে শোনো আমি যদি সাধুকে আমরাই জামাই আদর বুঝি গুরু আদর বৈষ্ণব আদর বুঝি না কি খাবে যতবার নষ্ট করে করুক কি কি মেনো হবে কি কি খাবে অথচ একজন সৎ বৈষ্ণব সৎ ব্রাহ্মণকে সেবা দেওয়ার মনোভাব আমার জানে না অতিথি নারায়ণ শুধু মুখে ফেনা তুলে দিই অতিথি নারায়ণ অতিথি নারায়ণ হিন্দুর কর্তব্য খাওয়ার আগে চারিদিকে তাকানো কোনো অতিথি আছে মুখে ফেনা তুলে অথচ সাধুগুরু বাড়ি আসলে যতক্ষণ না যায় স্বস্তি পায় না কিন্তু জামাই আদর ভালো বুঝি মেয়ের যতই যন্ত্রণা দিক জামাই আদর করতে হবে সাধু আদর আমাদের কাছে নাই তখন তার স্বামী বলছেন কিছুটা অনুভবিত সাধু সেবা করে তো উনি বলছেন নাক কান তোমার কাটা গেছে ঠিকই কিন্তু একজনের না একজন কাটতো আর যদি ওই বাজারের খাদ্যটা আমি সাধুকে দিতাম বলেন শোনো এখানে নাক কান কাটা গেলে খুব ক্ষতি হয় না কিন্তু আর যদি সাধুকে বঞ্চিত করে জামাইকে উপাধেও খাদ্য দিতাম উপরে গিয়ে আমার নাক কান কাটা পড়তো এইখানে নাক কান কাটা পড়াটা ক্ষতি না ওইখানেই যদি কাটা পড়ে এ ভাবি আমরা খেয়ে পরে হেসে হাসিয়ে মজে চলে গেলাম তারপরে মরার পরে কি হবে কোন গতি হবে কোথায় আমি পতিত হব এই চিন্তা তো নাই এইখানের নাকান মান সম্মানের চিন্তা করছেন সেইখানে চিন্তা করছেন না যে আমাকে জন্ম দিয়েছিল দুর্লভ মনুষ্য জন্ম কিছু না করেই ভোগ করে চলে গেলাম তাহলে পরে গতিটা কী হবে এ ভাবনা আসা উচিত যে প্রসঙ্গে ছিলাম আমরা যে অহমতা মমতা যদি ত্যাগ করা যায় সব কিছু যদি ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা যায় হনুমান লঙ্কা পোড়ালো কিন্তু বিবেচনের ঘরে আগুন যার গৃহে সাধুগুরু বৈষ্ণবের আগমন নাই ভগবানের নিত্য আরাধনা অর্চনা পূজা এগুলি নাই সে ঘর পড়বে আচ্ছা হনুমান তোমার লেজ দিয়ে তুমি পুরো লঙ্কা পোড়ালে তোমার গায়ের একটা লোম পড়ল না কেন তোমার একটা লোম কেন পুড়লো না পুরো লঙ্কা পোড়ালে যা দিয়ে ওনার হচ্ছে পড়েনি কেন যেন জলে আগুন লাগবে কি করে যেখানে পুকুর সরোবার ওইখানে বা আগুন লাগবে কি করে বুকের দিকে তাকে বলছে ল্যাস নেওয়ার পিছনে আর আমার সামনে কে আছে দেখো উনি দেখালেন হৃদয়ে সর্বদা রামের সচেদানন্দ রাম বিরাজিত করতে হৃদয়ে বলে যে হৃদয়ে রাম আছে তার গায়ে আগুন লাগে না কেউ অদ্ভুত দার্শনিক বিচার করেছেন বাল্মীকি যা হৃদয়ে ভগবান আছেন তার আগুন কে লাগাবে কত কোটি বছর আগে বলুন তো এইসব তথ্য এইগুলো সিদ্ধান্ত বাল্মীকি বাল্মীকি হলেন আদি কবি বাল্মীকির আগে পৃথিবীতে কোনো কবি সৃষ্টি আদিকবি বাল্মীকি আমরা বর্তমান কবিদের নিয়ে ব্যস্ত গাদা গাদা হুমায়ুন আহমেদের বই হ্যাঁ হেমচরিত্র এত বড় কলম জাদুকার নিজের মেয়ের বইশে একজন মেয়েকে বিয়ে করে ক্যান্সারে ভুগে মারা যাওয়ার পরে তার লাশ নিয়ে সম্পত্তি নিয়ে টানাটানি তিক্ততা শুরু হলো এত লিখলে তুমি এত জনপ্রিয় জীবনে শান্তি পেলে না যাওয়ার বেলায় এই সব বই ঘরে রাখবে না আমাদের ছেলেরা রাখে হুমায়ুন আহমেদকে চেনে এরা কিন্তু বাল্মীকিকে দুর্দশা আমাদের হবে না কার হবে হিন্দু ছেলেদের এখানে ডাকুন দুটো যুবক যুবতী যারা আছে বাল্মীকি সম্পর্কে এরা ইতিহাস জানে না হুমায়ুনকে চিনবে হোমায়নকে আমি ছোটো করছি না কিন্তু কী হয় জানেন একটা হলো প্রভাব আর একটা হলো স্বভাব কতটুকু মনে পড়লো মর্মান্তিক কথা কী কী বললাম শব্দ দুটো একটা হলো প্রভাব আর একটা হলো শুনছেন তো সবাই কথাটা লিখে নিন নোট করে নিন মনে একটা হলো স্বভাব আর একটা হলো প্রভাব আপনার ভিতরে যদি ভগবত পদার্থ কোনো গুণ আসে আপনার ভিতরে যদি কোনো গুণের প্রকাশ ঘটে কোনো মহিমা থাকে তাহলে সেই গুণ সেই গুণ যদি সেই মহিমা যদি আপনি প্রভাব খাটা যে চান সমাজে সমাজে আমার নাম উঠুক আমার গলে মালা আসুক সবাই আমাকে চিনুক আমি একেবারে অমর অক্ষয় হয়ে যাই ইতিহাসে যদি আপনি প্রভাব ফলাতে চান যদি আপনি প্রভাব ছড়াতে চান প্রভাব ফলাতে চান তাহলে আপনার জীবনে স্বভাব শুদ্ধ হবে না এই কথাটি এত দার্শনিক কথা আমি বলছি তো শিওরন হচ্ছে আমার প্রতিটা লঙ্ক বলছে আপনার ভিতরে যে যোগ্যতা আছে গুণ আছে সেটা যদি প্রভাব ফেলাতে চান সমাজে আমার যশ হোক খ্যাতি হোক আমার নাম মুখে মুখে ছড়িয়ে যা, ইতিহাসের খোদাই হোক যদি এই প্রভাব ফেলাতে চান প্রভাব হয়তো বিস্তার হবে জগৎ করেন হবেন কিন্তু স্বভাব সংশোধন কি মর্মান্তিক কথাগুলো তো কিন্তু যদি প্রভাব বিস্তারের আকাঙ্ক্ষা না থেকে আপনার স্বভাবের দিকে দৃষ্টি দেন তাহলে প্রভাব না হলেও আপনার স্বভাব নিয়ন্ত্রিত হবে আমরা সব প্রভাবের দিকে দৃষ্টি আমার নাম মাইকে উচ্চারণ হলো না তো কি হলো আমার কথা পেপারে উঠল না তো কী হলো এই ঢাকঢোল পিটানোই আমাদের কাজ আমি ব্যাংকে গেলে আমার চেকটা আগে পাশ হবে লাইনে দাঁড়ালে বলবে বেলোমঙ্গলদা আপনি আগে আসুন ধর্মপ্রচারক আপনি প্রভাব খবরদার ভগবানের দেওয়া কোনো গুণকে প্রভাব খাটাতে যেও না তাতে প্রভাব হয়তো বিস্তার হবে স্বভাব হয়নি অমুক কবি তমুক কবি মাইকেল সনাতন ধর্ম ত্যাগ করে জীবনের শান্তি পায়নি পচে মতে হতো ইংল্যান্ডের জেলে যদি বিদ্যাসাগর মহাশয় টাকা না পাঠাতেন বাবা মা মুখও দেখেনি সনাতন ধর্ম ত্যাগ করলি তুই নিজের প্রভাবের জন্য ইংল্যান্ডে যাবি খ্রিস্টান হলে তোর সারা বিশ্ব মেনে নেবে এই প্রভাবের জন্য বাবা মার সাপশত ধর্ম ত্যাগ করলে বাবা মা মুখও দেখেনি শান্তিও পায়নি প্রভাব খাটাতে যাবেন না প্রভাব খাটাতে যাবেন না এটা বরঞ্চ কবিগুরু বলে দিয়েছেন কবিগুরু বলে দিয়েছেন নিজেরে যেন না করি প্রচার নিজেরও আপন কাজে তোমার ইচ্ছা পূর্ণ কর হে আমারও জীবন মাঝে নিজেকে করিতে গৌরবদান নিজেকে কে করি অপমান রবীন্দ্রনাথ পরে কেউ এখন রবীন্দ্র চর্চা আছে বাল্মীকির চর্চা আছে এরা জানবে হনুমান বলছে আমার বুকে রাম তো যার বুকে রাম তাকে আগুন জালে পড়বে কে কথাটা সাংকেতিক কথা অর্থাৎ আমাদের জীবনেও তো আগুন লেগেছে আঙুল যদি বুকে রাম থাকে তাহলে আর আগুন তো আমাকে জ্বালাবে না পড়াবে না আমাদের বুকে আছে কামনা বাসনা তো পূর্বই এই জন্য দয়া করে কিছু সময় নেওয়ার অধিকার নাই এইটুকু বলি দুঃখটা এসেছে ভগবানকে ভুলে যাওয়ার কারণে